একজন লোক আবু বকর প্রতিদিন নামাজ পড়ে বেড়ায়, আর কয় আবু বকর তুমি ফকির, তুমি কি? আবু বকর কিছুই বলে না। পরের দিন এসে বলে আবু বকর তুমি ফকির, তোমার আব্বা ফকির, কিছু বলে না। পরের দিন এসে বলছে আবু বকর তুমি ফকির, তোমার গোষ্ঠী বাড়ি ফকির, তোমার আল্লাহ ফকির। যেই কইছে তোমার আল্লাহ ফকির, আবু বকরের যত দূর পর্যন্ত হাত ওঠে একটা প্রাণ করে গালের মধ্যে লাগাই দিছে, বলেন আল্লাহু আকবার। এবার থাপ্পড়টা যখন লাগাই দিয়েছে, থাপ্পড়টার এমন তীব্রতা, থাপ্পড়টা খাওয়ার পরে ভাইরা রে গভীর কান লাগাও, বোঝার জন্য আমি বলতেছি, আমলে আউলিয়া বে আমলে দেউলিয়া, আমলওয়ালা হও তোমার জন্য কপাল খুলে যাবে। আবু বকর থাপ্পড়টা লাগাই দিয়েছে। এবার থাপ্পড়ে খাওয়ার পরে এবার এই থাপ্পড়ের তীব্রতার এমন হয়ে গিয়েছে ভাইরা রে, এত বড় গাল ফুলে গিয়েছে। এই এবারে এই ইহুদিটা নবীর কাছে চলে গিয়েছে। ইহুদি হলেও তার মনে বিশ্বাস আছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সত্য বিচারক, কথা বলেন ঠিক না বেঠি? ঈমান আছে, বিশ্বাস। এবারে চলে গিয়েছে, যা বলেছে, ও নবী গো আপনি সত্য বিচার করেন, এই দেখেন আপনার আবু বকর আমাকে কি থাপ্পড় থাপড়াইছে, আর আপনি বলেন যে আবু বকর খুব সাদা, খুব সাদা, খুব সাদা। যদি আবু বকর সাদা হয় যে আমার গালে কি এমন থাপড় দেয়? আল্লাহ নবী বলে না না না, তোমারে আবু বকর থাপড়ায় নাই, আমি রাসূলের মন বলতেছে যে তোমার থাপড়ের তীব্রতা, তোমার গাল সেকা বেঁকা করেছে থাপড়ায়া, এই থাপড়ের তীব্রতা দেখে আমি রাসূল বুঝতে পেরেছি তোমারে আবু বকর থাপড়ায় নাই, তোমার থাপড় দিয়েছে হযরত উমর। জোরে গান সুবহানাল্লাহ। এটা হলো উমরের হাতের থাপড়, তার মানে উমর ছাড়া এমন মেজাজ বলার আমার সাহাবীর মধ্যে আর কেউ নেই। জোরে গান সুবহানাল্লাহ। ইহুদি বলতেছে নবী না, আবু বকর থাপড়াইছে আমার, আমি কি লোক চিনি রে? নবী বলে তোমার তাহলে চিনতে ভুলেছে। বলে না আবু বকর, কয় তাহলে তাকে ডাক দাও তো দেখি। এবার ধরে আনা হলো। আনার পরে আমার নবী বলল, আমার নবী বলল, আমার নবী বলল, আবু বকর এই ইহুদি তোমার ব্যাপারে যে অভিযোগটা করতেছে, বলো তুমি কি তার গালে থাপ্পড় দিয়েছ? আবু বকর বলে নবী ক্বালা নাআম, হ্যাঁ আমি থাপ্পড় দিয়েছি, হ্যাঁ আমি থাপ্পড় দিয়েছি। আল্লাহ নবী বলে আবু বকর রে, আমি তো কল্পনাই করতে পারি নাই এই থাপ্পড়টা তুমি দিয়েছ, আমার আমি বিশ্বাস করে নিয়েছি যেহেতু আমার সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী হলো কড়া মেজাজওয়ালা, তিনি হলেন আমার উমর।
আমি ভেবেছি উমর থাপ্পড় দিয়েছে। এবার বলল, আবু বকর তুমি এত জোরে থাপ্পড় দিয়েছো কেন? তুমি ঠান্ডা মনের মানুষ। আবু বকর বলে, নবী এ কত বড় অপরাধ করেছে আপনি জানেন? এ আমাকে বলেছে আবু বকর তুমি ফকির। হ্যাঁ আমি ফকির। আল্লাহু গনিউল হামিদ। এখানে এই অ্যাকচুয়ালি এই আয়াতটার মধ্যে বলেছে কি যে আল্লাহু গনিউ, যে আল্লাহ হলেন কি, আল্লাহ হলেন কি ধনী, আর পৃথিবীর সমস্ত মানুষ হলো ওয়াল ফুকারা, সবাই হলো ফকিরের জাত। আল্লাহ হলেন কি, আল্লাহ হলেন ধনী, আর পৃথিবীর সমস্ত মানুষগুলা কি ফকির। কয় ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলেছে আমি ফকির। হ্যাঁ আমি ফকির, আমি তো আল্লাহর কাছে চাই, কিচ্ছু বলি নাই। পরের দিন বলছে আবু বকর তুমি ফকির, তোমার আব্বা ফকির। সেদিনও আমি কিছু বলি নাই, তার কারণ আমিও আল্লাহর কাছে চাই, আমার আব্বাও আল্লাহর কাছে চাই। কয়েক তিন দিনকার দিন এই লোকটা, তার মানে আমার ভাইয়েরা, কোন লোক যদি আপনাকে একদিন অন্যায় বলে তাকে কড়া জবাব দিবে, দ্বিতীয় দিন বলবে না, নাই আস্তে আস্তে ভিতরে ঢুকবে। কথা কোন ঠিক না বেটি? তার প্রমাণ এখানে নাও। ওই আবু বকর একদিন কিছু বলে নাই, একটু বলছে, পরের দিন যাওয়ার পরে তার বাপের সম্পর্কে একটু আগাইছে। যখন নিজের সম্পর্কে কিছু বলে নাই, বাপের সম্পর্কেও কিছু বলে নাই, তাকে কিচ্ছু করে নাই, পরের দিন বলছে আবু বকর তুমি ফকির, তোমার আব্বা ফকির, তোমার আল্লাহ ফকির। কয় ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ তামাম বিশ্বের পালন কর্তা, তিনি কারো কাছে মুখাপেক্ষীহীন নন, আর দুনিয়ার মানুষ তার কাছে মুখাপেক্ষীহীন। সেই আল্লাহরে ফকির বলার কারণে আর আমার পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছে, আমার পায়ের তলে কোনো মাটি ছিল না, আমি আবু বকরের কোনো সেন্স ছিল না, এই জন্য আমি ইহুদিকে আল্লাহকে ফকির বলার কারণে আমি তাকে দৃষ্ট, তাকে আমি এমন করে প্রহার করেছি, তাকে আমি এখান থেকে আমি শিক্ষা দিয়েছি যে আল্লাহর নামে আল্লাহর বিপক্ষে কথা বললে কোন ইমানদার ছেড়ে দিতে পারে না। এবার আবু বকর বলেন, আ নবী, এই কাজ করার পরে যদি আমার উপরে যদি বিচার করা কার্যকর হয় আপনি বিচার করেন, নইলে ইহুদি কেন আমার আল্লাহকে ফকির বলেছে আপনি বিচার করেন। এবার নবী বলে, ইহুদি রে, তুমি যে আমার আবু বকরের ব্যাপারে বিচার চাইলা, তুমি বলো আবু বকরের বিচার করার প্রয়োজন না তোমারে বিচার করা প্রয়োজন? বলে
তোমার বিষয় তোমরা।
আমার ভাইয়েরা, এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আমার ভাইয়েরা।